এবারে শরীর খারাপ যে করছে এর জন্য দায়ী কে, প্রকৃতি নাকি আমরা? এটা ভাবার কিন্তু প্রয়োজনীয়তা আছে। শীত আদৌ পড়বে, পড়লে সেটা কতটা পড়বে? শীতকাল যখন এসছে, ক্যালেন্ডারের মানে ডেট অনুযায়ী এটা শীতকাল, তা সেখানে তো পৌষ মাঘ শীত পড়বে আশা করা যায়। এখন এই যে অবস্থা, মনে হচ্ছে শীত পড়বে না, মেঘ কাটলে কেউ বলছে শীত পড়বে, কেউ বলছে ধুর শীত পড়বে না। হ্যাঁ, উষ্ণায়নের যুগে তো অবস্থা খারাপ করে দিয়েছি আমরা, গাছপালা কেটে নদী নালা পুকুর ভরিয়ে, সেখানে তো অবশ্যই তার প্রভাব কমবে। তথাপি 15ই ডিসেম্বর যখন পূর্ণিমা হবে, যেহেতু বৃশ্চিক রাশির ঘরে রবিদেব আছেন, তারপরে তিনি সরবেন ধনুরাশির গৃহে, তার পরবর্তী ক্ষেত্রে মোটামুটি এক্সপেক্ট করতে পারেন 15ই ডিসেম্বর টু 15ই ফেব্রুয়ারি এবার যথেষ্ট শীত পড়বে এবং 15ই ডিসেম্বরের অনওয়ার্ডস নর্থ এবং সেন্ট্রাল ইন্ডিয়ায় শীতের প্রকোপ বাড়তে থাকবে। তার কিছু হাওয়া আমরা নিশ্চয়ই পাবো আশা করি। অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে 15ই ফেব্রুয়ারি এখন মনে হচ্ছে বেকার দিদি গল্প করছিলেন যে এত শীতে জামা কাপড় পরে রাত্রিবেলা বাড়ি যাবো ভাবলাম, অফিসে আসবো সকালবেলা ভাবছি, সব খুলে এবার রাখবো কোথায় ভেবে পাচ্ছি না।
গরম,
বিষয় হচ্ছে এখন মনে হচ্ছে এগুলো, তবে এগুলো আশা করি 15ই ডিসেম্বর অনওয়ার্ডস আস্তে আস্তে এগুলোর প্রয়োজনীয়তা বাড়বে এবং 15ই ফেব্রুয়ারি অবধি শীত কম বেশি কিন্তু জানান দেবে। গ্রহ নক্ষত্রের পজিশান অনুযায়ী বলছি, কারণ বুধ বৃশ্চিক রাশির ঘরে, বৃষ রাশির ঘরে বক্রী অবস্থায় বৃহস্পতিদেব বসে আছেন। সাধারণভাবে চন্দ্র, শুক্র, বুধ এবং বৃহস্পতি এই চারটি প্ল্যানেট, 9 প্ল্যানেটসের মধ্যে সাধারণভাবে জলীয় কারকত্বও প্রদান করেন। সেখানে যখনই চন্দ্রদেব ঘুরতে থাকবেন, পূর্ণিমান্ত হবে, বৃষরাশির ঘরে থাকবেন, সেখান থেকে ক্রমাগত ঘুরতে থাকবেন। শুক্রদেব মকর রাশির গৃহে আছে, মকর রাশির ঘরটা ম্যান্ডেন্ট অ্যাস্ট্রোলজিতে কিন্তু জলীয়, যার ফলে মাঝে মধ্যেই শীতকালীন মেঘের প্রাদুর্ভাব এবং বৃষ্টি হবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে ততটা হবে বা ইস্টার্ন জোনে অতটা হবে এরকম প্রবণতা নেই। প্রবণতাটা মূলত সেন্ট্রাল নর্থ ইন্ডিয়া বরাবরই থাকবে। শীতকালে মাঝে মধ্যেই সেই সব অঞ্চলে বৃষ্টি হবে, আর বৃষ্টি হয়ে কেটে যাওয়ার পরে কিন্তু প্রবল তুষারপাত হবে। সুতরাং মনে হচ্ছে শীত আসবে না। আমার ধারণা জ্যোতিষশাস্ত্র বলছে 15ই ডিসেম্বর অনওয়ার্ডস 15ই ফেব্রুয়ারি আপ টু যথেষ্ট শীত জানান দেবে।
অনেকটা দিন তাহলে।
আর 15ই ফেব্রুয়ারি কেটে গেলে মানে আমরা প্র্যাকটিক্যালি যখন ফাগুন মাসে ঢুকবো, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু গরমের প্রাদুর্ভাব বাড়বে এবং মার্চ মাসে প্রবেশ করে গেলে চাঁদি ফাটানো শুরু হয়ে যাবে। এখন আর ওসব দুঃখের দিনের কথা আলোচনা করে লাভ নেই, এখন সুখে আছি।
সত্যি তাই, শীতটা আসুক।
সবজির দাম পকেটে আগুন লাগিয়ে এমনিই রেখেছে, সুতরাং শীতকালীন যে সুখভোগটা, ফ্রেশ ভেজিটেবলস খাওয়ার, সেটা মন চাইছে, আত্মা চাইছে, পকেট চাইছে না। সুতরাং এটাকে একটু ব্যালেন্স করতে হবে। দেখা যাক, শীত পড়বে, চিন্তিত হওয়ার কিছু নেই। তবে সেটা ভয়ঙ্কর রূপ মোটামুটিভাবে 15 ডিসেম্বরের পর থেকে আসবে। 15 ফেব্রুয়ারি অবধি কম বেশি কম বেশি করে কিন্তু জানান দেবে আশা রাখি। অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেল থেকে, অ্যাসপেক্ট থেকে বললাম, স্যাটেলাইট আমার কাছে নেই, আমি মৌসম ভবন নই, সুতরাং তারা স্যাটেলাইটের অবস্থা নিরীক্ষণ করে স্যাটেলাইটের পাঠানো বার্তা পর্যালোচনা করে নিশ্চয়ই আপনাকে আমাকে জানান দিচ্ছে। আমি জানি না কি দিচ্ছেন তারা, তারা তো তাদের মতো অবশ্যই দেবেন, সেটাকেই মান্যতা দিতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখা যাক, যেটা বললাম সেটা নয় আমরা মার্চ মাসে গিয়ে আবার এস্টিমেট করব যে শীত সত্যিই কাটাতে পারলাম না পারলাম না, সেটা নয় তখন এস্টিমেশন হবে। তবে আবার ভয়ঙ্কর গরমের জন্য তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু রেডি থাকতে হবে। হ্যাঁ।